হাই my student, আজকে আমরা 569 পেজের ভৌত বিজ্ঞানের ABTA করব। প্রথমে দেখিন কি আছে। একের দাগের বিভাগ কয়ের কি বলা আছে, উত্তপ্ত ভূ-পৃষ্ঠ যে রশ্মি বিকিরণ করে সেটি হলো দৃশ্যমান রশ্মি, অবহেলিত রশ্মি, অতিবেগুনি রশ্মি, এক্স রশ্মি। আমরা তো জানি গ্রিন হাউস এফেক্ট বা সবুজ ঘর প্রভাব এর জন্য দায়ী গ্যাস মানে দায়ী বিকিরণ কোনটি? IR বা অবহেলিত রশ্মি। তাহলে কোনটা হবে তোমরা নিশ্চয়ই জানো, আমি আগের ভিডিওগুলোতেও বলেছি, ঠিক আছে। আচ্ছা, অবহেলিত রশ্মি। এবার কি, একটি আদর্শ গ্যাসের প্রতি একক আয়তনে, আয়তন কত? একক মানে এক, একক আয়তনে মোল সংখ্যা। আচ্ছা, আমরা কি জানি পিভি সমান nRT। আচ্ছা, যদি ঘুরিয়ে লিখতাম nRT সমান PV। আচ্ছা, আদর্শ গ্যাসের সমীকরণ এটা। এবার RTটা গুণ ওপাশে গেলে ভাগ, তাহলে PV by RT, মোল সংখ্যা বার করতে বলছিল। আচ্ছা, এবার একক আয়তন মানে আয়তন কত? এক, তাহলে ভি এর জায়গায় কত? এক, তাহলে P by RT। Option কোনটা? P by RT, option D. একক আয়তনের মোল সংখ্যা তোমরা তাহলে পেরে যাবে। এবার কি বলা আছে, 25°C তাপমাত্রায় ও 1 atm চাপে কোনো গ্যাসের বাষ্পঘনত্ব 24। দেখো বাষ্পঘনত্বের কোনো কিন্তু একক হয় না। আর বাষ্পঘনত্ব কি, বাষ্পঘনত্ব মানে কি? বাষ্পঘনত্ব সমান নির্দিষ্ট চাপ ও উষ্ণতায় 1 লিটার গ্যাসের ভর, যে কোনো গ্যাসের 1 লিটার ভর, আর ওই চাপ ও উষ্ণতায় যদি 25°C ও 1 atm রাখি, তাহলে নিচেও রাখতে হবে কি 25°C 1 atm, আর উপরে কিনেছিলাম যে কোনো গ্যাস, আর নিচে সবসময় নিতে হবে কার সাপেক্ষে বার করবো না হাইড্রোজেন গ্যাসের সাপেক্ষে। 1 লিটার যে কোনো গ্যাসের ভর বাই 1 লিটার হাইড্রোজেন গ্যাসের ভর, ঠিক আছে। বাষ্পঘনত্ব মানে একটু লাইটের প্রবলেম হচ্ছে, মেনে নেওয়া, ঠিক আছে। নির্দিষ্ট উষ্ণতা ও চাপে 1 লিটার কোনো গ্যাসের ভর ডিভাইড বাই ওই একই চাপ ও উষ্ণতায় 1 লিটার H2 গ্যাসের ভর। তাহলে ব্যাপারটা কি, এখানেও যা চাপ উষ্ণতা এখানেও তাই চাপ উষ্ণতা, মানে এখানে যদি 25°C 1 atm রাখি, এখানেও 25°C 1 atm রাখতে হবে। তাহলে চাপ আর উষ্ণতার কোনো এফেক্টই নেই বাষ্পঘনত্বের ওপর। তাহলে দেখো কি বলা আছে যে কোনো গ্যাসের বাষ্পঘনত্ব 24, চাপ স্থির রেখে উষ্ণতা কোন বলছি কি এফেক্টই হবে না উষ্ণতার, তাহলে উষ্ণতা দ্বিগুণ করো যা করো কোনো সমস্যা নেই, তাহলে বাষ্পঘনত্ব যা ছিল সেটাই থাকবে।
ঠিক আছে, কারণ বুঝতে পারলে ব্যাপারটা। আর যদি একক কেন নেই না, উপরেও ভর, তাহলে উপরেও যদি গ্রাম পার মোল হয়, গ্রাম পার মোল হয়, কী হবে, কেটে যাবে, বা গ্রাম গ্রাম কেটে যাবে। আচ্ছা, এবার দেখতে দেখতে তোমাদের পরীক্ষাও চলে আসছে, ঠিক। তাহলে লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কত, এক্স ডিগ্রি পার সেন্টিগ্রেড হলে আয়তন প্রসারণ গুণাঙ্ক কত? আচ্ছা, আমি বলি আলফা বিটা গামা সমান 1:2:3। আচ্ছা, হলে তাহলে আয়তন প্রসারণ গুণাঙ্ক মানে কোনটা, গামা। আমার কি কি দেওয়া আছে, আলফা, তাহলে আলফা টু গামা মানে বলতেই পারি তাহলে কত, 1 1:2, মানে আলফা বাই গামা সমান 2 নয় 3, ঠিক আছে, বাই 3। আচ্ছা, তাহলে আমাকে বার করতে হবে কি, আয়তন প্রসারণ গুণাঙ্ক কোনাকুনি গুণ করো, একের সঙ্গে গামা গুণ করলাম, আর আলফার সঙ্গে গুণ করবো কত, কোনাকুনি গুণ, আলফা ইন্টু 3। তাহলে আলফা কত দেওয়া ছিল আয়তন দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, alpha x degree centigrade invert into 3, তাহলে 3 x degree centigrade invert মানে ইনভার্স মানে এটা। আবার অনেকে বলে সি টু the পাওয়ার মানে degree Celsius to the power -1, কোনো সমস্যা নেই। তাহলে ওটা কোন প্রকার দর্পণের বস্তুর প্রতিবিম্ব সর্বদা খর্বাকার ও অসৎ হয়?
1 option
তোমরা নিশ্চয়ই প্রত্যেকেই জানো যে উত্তল দর্পণের ক্ষেত্রে, উত্তল দর্পণ মানে কি, এ পাশটা সিলভার ইস বা মানে অ্যালুমিনিয়াম করা থাকে, পলিশ করা থাকে, এ পাশটা রিফ্লেক্ট করে, তো রিফ্লেক্টিং সাইড এটা। কিন্তু এর ক্ষেত্রে কি হয় না, উত্তল দর্পণ, ঠিক আছে। আচ্ছা, দুটি আধানের মধ্যে দূরত্ব, দুটি আধানের মধ্যে দূরত্ব কত বলা আছে, দূরত্ব, দুটি আধানের মধ্যে দূরত্ব দ্বিগুণ হলে আকর্ষণ ও বিকর্ষণ বল হবে পূর্বে। আচ্ছা, আমরা কি জানি, আমরা জানি কুলম্বের সূত্রটা কি ছিল, 1/4 pi epsilon naught Q1 Q2 by R square, মানে ফোর্সটা 1/r square মানে ব্যাসার্ধের বর্গের ব্যস্তানুপাতিক। দুটি আধানের মধ্যে দূরত্ব দ্বিগুণ হলে আকর্ষণ দ্বিগুণ করা আছে। তাহলে আমরা কি জানি, ব্যাসার্ধের মানে দূরত্ব, ব্যাসার্ধ নয়, দূরত্ব, তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আচ্ছা, ব্যস্তানুপাতিক তাহলে করা আছে কত না 4 গুণ করে দিয়েছে। প্রথমে ছিল আর ধরো, বা প্রথমে ধরো এই যে আর যেটা বলছি ধরো 4 সেমি ছিল দূরত্ব, পরে ধরো দ্বিগুণ করছি মানে 8 সেমি হবে। তাহলে এখানে নিশ্চয়ই আর ছিল, তাহলে নিশ্চয়ই কত হবে 2 ইন্টু আর, দ্বিগুণ করা হচ্ছে, তাহলে বসাও আর এর জায়গায় 2 আর এর হোল স্কোয়ার। আচ্ছা, স্কোয়ার করলে কত, 2 স্কোয়ার 4 আর আর স্কোয়ার আর স্কোয়ার। দেখো প্রথমটা তো নিশ্চয়ই এটা মানে তো F proportional to 1 by R into 1 by R square, তাই তো? তো 1 বাই আর স্কোয়ারটাকে আমরা কি বলছি, ধরো F1 বলছি। তাহলে আগের কত গুণ হচ্ছে, যদি এটাকে F1ই বলে দিই, proportional to 1 by into F1, মানে F1-এর কত গুণ হচ্ছে 1/4। মোটামুটি তোমরা বুঝতে পারছো যে 1/4 আসছে, তাই তো? মানে 1/4। কেউ কেউ ভালোভাবে করতে পারতো, কীভাবে করতে পারতো, যারা একটু সুন্দর করে করে কীভাবে করতে পারতো এটা নিশ্চয়ই জানে। আধান ফাধান কিছু চেঞ্জ করেনি, ধরো এটাও কনস্ট্যান্ট করে দিলাম, কি মানে এসআই নিচ্ছি, Q1 Q2 by R square করছি, ধরো কে নিয়ে Q1 Q2 by R square করলাম, এটা হচ্ছে প্রথমটা। আচ্ছা, আধানটাকে কিছু চেঞ্জ করেনি, শুধুমাত্র এটা চেঞ্জ করা হয়েছে মাঝের দূরত্বটা, তাহলে কত করা আছে 2 আর এর হোল স্কোয়ার, তাহলে F2 সমান K Q1 Q2 by 4 R square. তাহলে তুমি কাজ করবে কি F2 by F1, F2 মানে K Q1 Q2 by 4 R square into এটা উল্টে গেলে R1 square 4 K1 Q1 Q2, এটার সাথে এটা কেটে যাচ্ছে, এটার সাথে এটা কেটে যাচ্ছে, তাহলে F2 by F1 সমান 1/4, এটা নিচে ছিল বসে গেলে গুণ, তাহলে প্রথমের কত গুণই হচ্ছে 1/4 নয়, 1/4, তাহলে ঠিকই আছে। বর্ণালীর সৃষ্টির মূল কারণ, এসব প্রশ্ন তো ক্লাস 7 থেকে পড়ছো তোমরা, বিচ্ছুরণ, স্ক্যাটারিং অফ লাইট, তাই তো প্রিজমের মধ্য দিয়ে লাইট, সাদা আলো বিচ্ছুরিত হয়ে হয়। আচ্ছা, লেন্সের সূত্র থেকে জানা যায় কি আবিষ্ট চরিত্র, একটা দিক মনে রাখবে যে আবিষ্ট তড়িৎ আলো মানে আবিষ্ট প্রবাহের মানে প্রবাহ মাত্রার অভিমুখটা জানা যায় বা দিক জানা যায়, তাহলে অপশান সি। আচ্ছা, প্রক্ষেপক হিসাবে প্রশ্নটা স্টার মার্ক করে রাখো তো, প্রক্ষেপক মানে প্রজেক্টাইল হিসাবে সর্বাপেক্ষা উপযোগী কোনটা? দ্রুতগতির আলফা কণা, দ্রুতগতির ডয়টেরিয়াম, না দ্রুতগতির নিউট্রন কণিকা, না ধীরগতি সম্পন্ন নিউট্রন কণা? এই ধরো এই যে কি না দ্রুতগতির আলফা কণা, এটাও আলফা কণাতে চার্জ আছে, মানে প্লাস পজিটিভলি চার্জ, কারণ হিলিয়াম 2 4 2 প্লাস প্লাস চার্জ। আচ্ছা, ডয়টেরিয়াম, ডয়টেরিয়াম মানে হাইড্রোজেন 1 2, এটাতেও দেখবে মানে নিউক্লিয়াসে একটা প্রোটন একটা নিউট্রন আছে, প্রোটনের চার্জ প্লাস হয়, তাহলে এটাও প্লাস। আচ্ছা, নিউট্রন কণিকাতে কোনো চার্জ থাকে না, তাহলে চার্জ না থাকলে তো সুবিধা, কারণ অ্যাকচুয়ালি তুমি যেখানে দেখে আঘাত করছো, প্রজেক্টাইল তো মানে আঘাত করছো, আঘাত করতে গেলে নিশ্চয়ই কী আছে ব্যাপারটা না, আঘাত করা মানে ও তো প্লাস, তাহলে কোনো একটা নিউক্লিয়াসকে অ্যাটাক করলে মানে সেও তো প্লাস, তাহলে বিকর্ষণ হওয়ার সম্ভাবনা আছে, তাহলে প্রথমে এই দুটো হলো না। আচ্ছা, তারপর দ্রুতগতির আলফা কণা না ধীর গতির, সরি দ্রুতগতির নিউট্রন কণা না ধীর গতি সম্পন্নটা কি আমরা প্রজেক্টাইল হিসেবে ব্যবহার করি বেশি।
বুঝতে পারলে তো? ধীর গতিটাকেই তো প্রজেক্টাইল হিসেবে বেশি ব্যবহার করবো, মানে যেমন আলফা পি রিয়াকশান হয়, কী হয় প্রজেক্টাইল হয় আলফা বাই মানে ইজেক্টাইল বাই প্রোটন, তেমনই অ্যাকচুয়ালি বেস্ট হচ্ছে কি ধীর গতি সম্পন্ন নিউট্রন কণিকা। চলো নেক্সট পার্ট, এবার নেক্সট পার্টটা দেখে নিই কী বলছে। মৌলের রাসায়নিক ধর্ম নির্ভর করে মৌলের পারমাণবিক ভরের উপর, পারমাণবিক সংখ্যার উপর। আমরা তো জানি কি না বিভিন্ন মৌলের ভৌত রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক ভরের সাথে সাথে কী হয়, বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে পুনরাবৃত্তি হয়, মানে আধুনিক পর্যায় সূত্র ওটাই তো বলছে নাকি। তাহলে কি পারমাণবিক সংখ্যার উপর নির্ভর করে। ধরো পারমাণবিক সংখ্যা ধরো 11 হচ্ছে, তাহলে আমরা ভাঙলে কত হয় 2 8 1 যোজ্যতা 1 পাচ্ছি, মানে অ্যাকচুয়ালি পারমাণবিক ভরের উপর নির্ভর করছে, পারমাণবিক ভরের নয় পারমাণবিক সংখ্যার উপর নির্ভর করছে, তাই তো? আচ্ছা নাও, প্রদত্ত কোনটি জলে দ্রাব্য নয়? আচ্ছা জলে দ্রাব্য কারা হয়? তড়িৎযোজীগুলো, আর সমযোজীগুলো কি জৈব দ্রাবকে দ্রাব্য, মানে জলে নয়, জলে দ্রাব্য নয়, সোজা সাপটা কোথা, জলে দ্রাব্য নয়। তাহলে কীভাবে বলবো? দেখো এটা কি NaCl মানে ধাতু আছে, তাই তো, আম আছে সোডিয়াম ক্লোরাইড, তাহলে এটা তড়িৎযোজী মানে এটা জলে দ্রাব্য। আচ্ছা KI মানে জলে দ্রাব্য, পটাশিয়াম আয়োডাইড আম আছে, Na2O sodium sulphide sodium আছে, এটাও কি তড়িৎযোজী, তাহলে এটাও জলে দ্রাব্য, তাহলে দ্রাব্য নয় কোনটা? CHCl3 chloroform, ওটা তো সমযোজী। আচ্ছা নেক্সট, তড়িৎ বিশ্লেষণ হলো দ্রুত বিক্রিয়া না, অ্যাডিশন রিয়াকশন নয়, প্রশমন বিক্রিয়া, প্রশমন বিক্রিয়াতে হয় সেই অ্যাসিড ক্ষারের বিক্রিয়াটা প্রশমন বিক্রিয়া হয়, আরও আছে কিন্তু না। জারণ বিজারণ বিক্রিয়া, হ্যাঁ রেডক্স রিয়াকশনটাই হচ্ছে কি অ্যাকচুয়ালি দেখবে জারণ বিজারণ তো দুটোই ঘটে। আচ্ছা আমাকে বলবে তো ক্যাথোডে কি ঘটে, অ্যানোডে?
অনুঘটক রূপে Fe চূর্ণ এবং উদ্দীপক হিসাবে K2O ও Al2O3 ব্যবহার করা হয়।
ঠিক আছে। আর জার্মান সিলভারে থাকে না, সিলভারে কিন্তু থাকে না, ঠিক আছে, সিলভারে কিন্তু থাকে না। দেখে মনে হচ্ছে সিলভার, জার্মান সিলভারে মানে যে একটুখানি জানি যে সিলভার মানে এজি আর্জেন্টাম এইটুকু জানি, হ্যাঁ সে কিন্তু এটা উত্তর করে আসবে, কিন্তু এটাই উত্তর, হ্যাঁ এটা উত্তর করবে না, কারণ সে জানে জার্মান সিলভার মানে নিশ্চয়ই সিলভার থাকতে পারে, কিন্তু জার্মান সিলভারে সিলভারই থাকে না। একই সমগণীয় শ্রেণীর দুটি সমগণের মধ্যে, আচ্ছা এরকম কি ধরো CH3 CH2 OH আর একটা CH3 CH2 CH2 OH, তাই তো, CH3 CH2 OH CH3 CH2 CH2 OH। দেখো এখানে OH আছে, অল অল মানে অ্যালকোহল অ্যালকোহল আছে, শুধুমাত্র CH2 গ্রুপের CH2 group একটা বেড়ে গেছে, তাহলে CH2 group মানে CH2 মানে কার্বন কটা আছে একটা, মানে কার্বনের কত হয় 12, 6 দিয়ে 12, প্লাস হাইড্রোজেন কত নম্বর আছে 1 নম্বর আছে, 1 × 2, তাহলে 12 প্লাস 2 মানে 14, তাহলে 14 ভরের পার্থক্য হচ্ছে কত 14। আচ্ছা একটি জৈব গ্রিন হাউস গ্যাস, তোমাদের এগুলো বলে বলে অভ্যস্ত হয়ে গেছো, Methane CH4। সৌরকোষ প্রস্তুতিতে সিলিকন ক্যাডমিয়াম ব্যবহার করা হয়, সিলিকন ব্যবহার করা হয়, তাহলে ঠিকই আছে, এটা কি সত্য বা ঠিক? ঠিক না ভুল বলছে, তাহলে কি বলবো? ঠিক। আচ্ছা, বোল্টজম্যান ধ্রুবক ও সার্বজনীন গ্যাস ধ্রুবকের মধ্যে সম্পর্ক। আচ্ছা, বোল্টজম্যান ধ্রুবককে যদি আমি কে বলি আর সার্বজনীন ধ্রুবককে যদি আমি আর বলি, আর সমান কে ইন্টু এন, মানে বোল্টজম্যান কনস্ট্যান্টের সঙ্গে যদি অ্যাভোগাড্রো সংখ্যা যদি মানে গুণ করি, মানে কি K into 6.022 into 10 to the power 23, ঠিক আছে। এটাই হচ্ছে কি বোল্টজম্যান ধ্রুবক ও সার্বজনীন গ্যাস ধ্রুবকের মধ্যে সম্পর্ক। পিভি সমান আরটি সমীকরণে পিভি এর একক কি? আচ্ছা, আরটি দিয়ে আছে, আর এর এককটা কি না জানি 8.314 joule kelvin inverse mole inverse, তাই না? আচ্ছা, টি এর একক কি হয়? ও ভ্যালুটা ছেড়ে দাও। টি এর একক কি যদি কেলভিনে দেখি তাহলে কেলভিন, তাহলে কেলভিন আর কেলভিন ইনভার্স কি হবে? কাটবে, কারণ কেলভিন ইনভার্স মানে কি 1/k, কেটে গেল, তাহলে জুল পার মোল, ওটাই হচ্ছে কি আমার পিভির একক। এটা হচ্ছে এসআই বললাম। যদি লিটার এটিএমে জানার চেষ্টা করতো, লিটার এটিএমে জানার চেষ্টা করতো, তাহলে লিটার এটিএম মানে কি হতো? চলো লিটার এটিএম দিয়ে বলা উচিত 0.0821 litre ATM kelvin inverse mole inverse. আচ্ছা, টি এর মানে কি কেলভিন, তাহলে বললাম কেলভিন আর কেলভিন ইনভার্স কেটে যাবে, তা আলটিমেট কি পাচ্ছি? ধরো এটা ভ্যালুটা যদি ছেড়ে দাও তাহলে কি হচ্ছে লিটার এটিএম মোল ইনভার্স, তাই না? বুঝতে পারলে? আচ্ছা, হ্যাঁ, এখানে কি বলছে আদর্শ গ্যাসের চাপ অসীম হলে আয়তন কত হবে? পিভি সমান এনআরটি, তাহলে ভি সমান এনআরটি বাই পি। আচ্ছা, অসীম মানে পি এর জায়গায় তাহলে কত বসাবো? ইনফিনিটিভ। ইনফিনিটিভ দিয়ে কোনো কিছুকে ভাগ করলে সেটা আমি কত পাই? জিরো পাই। তাহলে এনআরটিকে যদি ইনফিনিটিভ দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? জিরো পাবো। তাহলে কত পাচ্ছি? জিরো পাচ্ছি। জিরো পাচ্ছি মানে আয়তন কত হয়ে যাচ্ছে? শূন্য হয়ে যাচ্ছে। আচ্ছা, শূন্য স্থানে তাপ পরিবাহিতাঙ্কের মান কত হয়? তোমরা অবভিয়াসলি জানো শূন্য। চলো নেক্সট ভিডিওতে দেখছি।